আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সো আশা করি অনেক ভালো আছেন। তো আজকে অনেকদিন পর ছুটিতে বাড়ি আসছি। তো তারপরে ভাবলাম আসলে আমাদের গ্রামের পরিবেশটা কেমন, সবুজ শ্যামল সোনালি ধানের ফসলগুলো অত্যন্ত অনেক সুন্দর। জানি না আপনাদের এলাকায় কেমন দেখেন, খুবই সুন্দর আছে। তো আসলে এই মাঠের যে সোনালি ফসল ধান ক্ষেতগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগে। সো আপনাদের কাছে কেমন লাগে কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। আসলে গ্রামের পরিবেশটা প্রকৃতির যে এত সুন্দর ভাই, কী বলবো দেখে আপনাদেরকে। এই হচ্ছে আমাদের গ্রাম, এই গ্রামের পরিবেশের ধান ক্ষেত আসলে খুবই খুবই অসাধারণ পরিবেশ। আসলে এত সুন্দর পরিবেশ দেখে আসলে মন চায় না ওই ঢাকা শহরে চলে যায় রে ভাই। ভালো লাগে এই সোনালি ফসলের ধান খেতে বাতর দিয়ে হাঁটা। তো কাদের কাদের এমন ভালো লাগে ধান খেতে চিপা দিয়ে হাঁটা বা ধান খেতের আইল দিয়ে হাঁটাচলা করা, ধান খেতের পরিবেশটা খুবই অসাধারণ। তো আমাদের কাছে আরেকজন আছে, এই যে আমাদের হাসান, সেই সেলিব্রিটি হাসান কিন্তু আপনাদের সামনে চলে আসছে। অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর হাসানের ভিডিওগুলো কেমন লাগে সবাই কিন্তু কমেন্টে জানাবেন ইনশা আল্লাহ।
আল্লাহ।